ইমোর এই একটা সেটিংস অন থাকলে অপরিচিত কেউ আপনাকে ফোন দিয়ে বিরক্ত করতে পারবে না। চলুন দেখে আসি কি সেই সেটিংস এর মাধ্যমে আপনাকে অন্য কেউ ফোন করতে পারবে না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি ইমো অ্যাকাউন্টে আমরা অনেক প্রতিনিয়ত বিভিন্ন ধরনের অনাকাঙ্ক্ষিত কল দ্বারা বিরক্ত হয়ে থাকি। অনেক সময় আননোন নাম্বার থেকে ফোন দিয়ে আমাদেরকে বিরক্ত করে থাকে, যেগুলো আমরা আশা করি না। যে সকল নাম্বার আমাদের ফোনে সেভ নেই এমন কোনো নাম্বার থেকে আমাদেরকে ফোন এসে বিরক্ত করে, যেটা আমরা আশা করি না। আপনি চাইলে এই একটি সেটিংস অন করার মাধ্যমে আপনি অনাকাঙ্ক্ষিত ফোন কল থেকে রক্ষা পেতে পারেন। সো চলুন দেখে আসি আমরা কোন অপশনের মাধ্যমে আপনি অনাকাঙ্ক্ষিত ফোন কল থেকে রক্ষা পেতে পারেন।
প্রথমে আপনি আপনার ইমো অ্যাপসটি ওপেন করে নেবেন।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার ইমো অ্যাপসটি ওপেন করে নিয়েছি। অ্যাপসটি ওপেন করার পরে উপরের দিকে প্রোফাইল অপশনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি। এখানে ক্লিক করে দেওয়ার পরে স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটা অপশন আছে। এই প্রাইভেসির ভিতরে কল নামে একটা অপশন আছে, এই অপশনটাকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু অপশন আছে, এভরিওয়ান, মাই কন্ট্যাক্ট, নোবডি। এখান থেকে আপনি যেটা ইচ্ছা সিলেক্ট করে দিতে পারেন। নোবডি সিলেক্ট করে দিলে অনেকে আপনাকে ফোন করে বিরক্ত করতে পারবে না। মাই কন্ট্যাক্ট সিলেক্ট করে দিলে শুধুমাত্র আপনার কন্ট্যাক্ট লিস্টের অ্যাডকৃত ব্যক্তিরা আপনাকে ফোন করতে পারবে। এরপর আরেকটা অপশন আছে online status and last seen. এই অপশনটা হচ্ছে মূলত আপনি সর্বশেষ কখন অ্যাক্টিভ ছিলেন সেই অ্যাক্টিভ টাইমটা আপনাকে শো করবে। মানে এই অ্যাক্টিভ টাইম কারা কারা দেখতে পারবে এটা দ্বারা আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। Everyone, my contact, custom, nobody. Nobody দেওয়ার মানে অন্য কেউ আপনাকে আর দেখতে পারবে না, আপনি কখন লাস্ট এখানে লগ ইন করেছিলেন সেটা সে দেখতে পারবে না। কিন্তু যদি আপনি মাই কন্ট্যাক্ট দেন তাহলে আপনার কন্ট্যাক্ট লিস্টের সমস্ত ব্যক্তি এটা দেখতে পারবে। যদি আপনি কাস্টম সিলেক্ট করে দেন, কাস্টম সিলেক্ট করার মানে আপনি এখান থেকে যে সকল ব্যক্তিকে সিলেক্ট করে দিবেন সকল শুধুমাত্র এই সকল স্পেসিফিক ব্যক্তিরাই আপনার লাস্ট সিন টাইমটা দেখতে পারবে, বাকি কেউ দেখতে পারবে না। সো আপনারা এভাবে সিলেক্ট করে দিতে পারেন। এবং এরপরে আরেকটা অপশন আছে, আপনারা দেখতে পাচ্ছেন ইনপুট স্ট্যাটাস। ইনপুট স্ট্যাটাসটা হচ্ছে আপনি এই মুহূর্তে কি লিখছেন এটা অপর প্রান্তের ব্যক্তিরা টাইপিং আকারে দেখতে পারবে যে আপনি কি লিখতেছেন কিনা। সেটা যেন সেম আগের মতো অপশন, আপনি চারটে অপশন আছে, যে কোনো একটা বেছে নিয়ে আপনি এটা ওকে করে রাখতে পারেন। সো এরপরে আরেকটা অপশন আছে রিড রিসিপ্ট। এটা দ্বারা মূলত বোঝানো হয়েছে আপনার যে এস এম এস সেন্ড করেছেন, কেউ একজন তো আপনাকে এস এম এস সেন্ড করেছে, সেই এস এম এস আপনি দেখছেন কিনা এটা দ্বারা এখানে বোঝানো হয়েছে। এটা সেম আগের মতো অপশন, আপনি এটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে আপনি ব্যবহার করতে পারেন।
সো যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার ভিডিও করার প্রতি আগ্রহ বাড়বে এবং আমি আপনাদেরকে প্রতিদিন নিত্য নতুন তথ্য দিয়ে সহযোগিতা করতে পারবো আশা করা যায়। সো আজ এই পর্যন্তই, আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।